আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর পরিমিতির একটি এমসিকিউ সমাধান করব। প্রশ্নটি দিনাজপুর বোর্ড দুই হাজার বিশ সালে এসেছে। প্রশ্নে বলতেছে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি এ এবং সমান সমান বাহুর দৈর্ঘ্য বি হলে এর ক্ষেত্রফল নিচের কোনটি? সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা তুমি তো জানোই, বই থেকে তুমি পড়ছো কি B by four root over four A square minus B square. তো তোমার মনে হইতে পারে ক নাম্বারটাই অ্যান্সার, কারণ সূত্রের সাথে হুবহু মিলতেছে, কিন্তু ঝামেলা আছে একটু। কি ওইখানে ভূমি ছিল কি বি আর বাহু মানে সমান সমান বাহু ছিল এ, তবে এখানে তো তার উল্টা, তার মানে সূত্রটা উল্টা যাবে। যেখানে ছিল বি বাই ফোর, আমাদের এখানে অ্যান্সারে হবে এ বাই ফোর। এখানে ছিল root over four A square minus B square, এখানে হবে root over four B square minus A square. তার মানে অ্যান্সার কি ক নাম্বার। তো অনেকে হয়তো ক নাম্বার দেখে উত্তর দিয়ে একবারে দৌড় লাগাবাই, এক নাম্বার পেয়ে গেছি, একটু ঝামেলা আছে, বাংলাটা একটু তোমার পড়া দেখতে হবে। ওকে, তোমরা যদি এরকম আরো ভিডিও দেখতে চাও ইউটিউব, ফেসবুক, টিকটক সকল জায়গায় আমাদের ফলো করতে পারো। আর আমাদের খুঁজে পেতে এই ভিডিওর টপে দেখা একটা ইউজার নেম দেওয়া আছে at the rate basic science zero three, ওটা লিখে সার্চ করলে পেয়ে যাবে।